গুড মর্নিং প্রিয় ফেসবুক দর্শক বন্ধু, প্রতিদিনের মতো আমরা আপনাদের সঙ্গে বিভিন্ন খবর সম্প্রচারণ করি, লাইভে যুক্ত থাকি। আজকে মূলত একটা ভিন্ন ধরনের খবর, অর্থাৎ জীবন যুদ্ধে হার না মানা দু ভাই, প্রতিবন্ধী তারা, জন্মের কিছুদিন পর থেকে তারা প্রতিবন্ধী। জীবন যুদ্ধ বলা যায়, কেননা বর্তমান সময়ে দেখা যায় মানুষের কাছে হাত না পেতেও তারা জীবনের সঙ্গে লড়াই করে ব্যবসা, ছোট্ট হলেও সেটা ব্যবসা। একদিকে আব্দুর বাক্কার, তিনি তিন চাকার ঠেলা গাড়িতে, অপরদিকে আবু জাক্কার, তিনি সাইকেল করে ব্যবসা করছেন। আপনারা প্রত্যেকে চিনেন, তাদের বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের ডিহি বড়জে। অর্থাৎ যে খাবার, বাচ্চাদের খাবার সোনপাপড়ি তারা বিক্রি করছে। তাদের দৃশ্যটা আপনাদের একটু তুলে ধরি। জীবনের সঙ্গে লড়াই করে যে বড় হওয়ার যে প্রাপ্তি, তাদের মুখ থেকে আমরা শুনবো, তাদের মুখ থেকে কেমন কি, কেমন বিক্রি হয়, কতদিন ধরে তারা ব্যবসা করছে এবং কিভাবে এইরকম দু ভাই, অর্থাৎ জন্মের 2-4 বছর পরে থেকেই তারা হ্যান্ডিক্যাপ হয়ে গিয়েছে, কিভাবে হলো আমরা বিস্তারিত শুনবো। আব্দুর রহিম বড়, আব্দুল জাক্কার আপনারা দেখছেন, এক ভাই তিন চাকায়, সে চলাফেরা করতে পারে না, অপর ভাই সাইকেলে। যদি কোনো সাধারণ জনসাধারণ এবং যে কোনো ভাই তাদের পাশে যদি দাঁড়ান, মূলত তাদের কি প্রয়োজন এই মুহূর্তে? কতদিন থেকে ব্যবসা করছো তুমি? কি নাম তোমার আগে বলো।
আব্দুর রহিম।
আব্দুর রহিম, কতদিন থেকে ব্যবসা করছো ভাই?
4 বছর থেকে করি।
4 বছর থেকে। তোমার কিভাবে হলো এটা?
এটা আমার আস্তে আস্তে ওটা বড় হয়ে গেলো, প্যারালাইসিস হয়ে গেলো পায়ে।
পায়ে?
হ্যাঁ, দিয়ে এই ব্যবসাটা আমি টুকটুক করে করছি। আমার এখন মোটরের গাড়ি একটা দরকার, আমি গাড়ি দূরে পারে যেতে পারছি না।
ও, দূরে পারে যেতে পারছো না, মানে এই সাইকেলে মোটরের প্রয়োজন?
হ্যাঁ, আমার মোটরের প্রয়োজন, আমি দূরে যাই যেন ব্যবসাটা বড় করতে পারি একটু।
ও, কারো কাছে তুমি চাও না কোনোদিন?
না, না, আমি
ভিক্ষা মাঙা চাও না কারো কাছে?
না, চাই না।
ও, কোন কোন এলাকায় ঘুরো?
আমি এই ইসলামপুর, টিকটিকিপাড়া, এই তারপর এই গৈরপুর, এগুলো।
মানে আশেপাশে, পাটকেল তোমার গ্রামের আশেপাশে। প্রতিদিন হয় বিক্রি হয়?
প্রতিদিন হয় মোটামুটি 100, 150, 200 করে বিক্রি হয়।
ক টাকা করে হয় প্রতিদিন?
200 টাকা করে হয়।
100-200 টাকা করে হয়। অতএব বাড়িতে গিয়ে দাও, বাড়িতে কে আছে?
বাড়িতে মা আছে, বাবা আছে।
ও, 100-200 টাকা করে হয় প্রতিদিন।
হ্যাঁ।
এখন তোমার কি দরকার? এই গাড়িতে তুমি দূরে যেতে পারো না।
এখন মোটরের দরকার একটা।
ও, মোটরের প্রয়োজন তোমার এই গাড়িতে?
হ্যাঁ।
মানে তুমি মোটর লাগাবা। এটা ক বছর থেকে হলো ভাই তোমার এই চলাফেরা আর করতে পারো না?
চলাফেরা 5 বছর থেকে হলো, 5 বছর।
টোটালি 5 বছর থেকে চলাফেরা করতে পারো না?
টোটালি চলাফেরা করতে পারি না।
তো এই যে দূরে পারে যখন যাওয়ার সমস্যা, বাচ্চা কাচ্চারা ঠেলে দেয়?
বাচ্চা কাচ্চারা ঠেলে দেয়, কেউ ঠেলে দেয়।
হ্যাঁ, এই কি এখন কি বিক্রি করছো এটা ভাই?
এখন তো সোনপাপড়ি বিক্রি করছি।
এটা ক টাকা প্যাকেট করে বিক্রি করছো?
প্যাকেট করে বিক্রি করছি।
ক টাকা করে লাভ হয় একটা প্যাকেটে?
একটা প্যাকেটে 2 টাকা থাকে লাভ।
2 টাকা লাভ থাকে, মানে 100-150 টাকা হয়, সব জায়গায় চলাফেরা করতে পারেন। তো দর্শক শুনতে পাচ্ছেন, আব্দুর রহিম বলছিলেন তিনি তিন চাকার ভ্যানে ব্যবসা করছে, তার এখন প্রয়োজন বিশেষ একটা মোটর গাড়ি। তার ভাই আছেন, সেও প্রতিবন্ধী, অর্থাৎ জন্মসূত্রে দু ভাই। তুমি কিসে বিক্রি করো?
সাইকেলে।
গ্রামে গ্রামে কদ্দূর কদ্দূর যাও তুমি?
টিকটিকিপাড়া,
এগুলোতে ঘুরো তো। বড় ভাই কতদিন থেকে এরকম হয়েছে? ওর একসঙ্গে থাকো না দু ভাই, আলাদা আলাদা ঘুরো?
হ্যাঁ, একসাথে।
ও মাল কে আনে?
হ্যাঁ।
তুমি আনতে যাও? কত দূর থেকে আনো এগুলো?
আজিমগঞ্জ।
আজিমগঞ্জ থেকে আনো। বিক্রি লাভ হয়? ক টাকা করে হয়?
লাভ কম, 100-150।
তাহলে এখন বড় ভাইয়ের কি দরকার? ওর তো গাড়ি তিন চাকা, তো চলাফেরা করতে পারছে না।
হুম।
তোমার নাম কি?
আবু জাক্কার।
তোমার বাড়ি?
ডিহি বরজ।
ডিহিবরজ। তোমার ব্লকের নাম? তোমার থানার নাম কি?
সাগরদিঘি।
সাগরদিঘি। একেবারে দর্শক, প্রতিদিনের মতো বিভিন্ন খবর সম্প্রচারণের সঙ্গে যুক্ত থাকলেও জনতার কথাই যে শেষ কথা, মানুষই যে শেষ কথা, সেটা আমরা যেমন তুলে ধরার চেষ্টা করি, তেমন দোয়া লোকালে যেমন আমরা মিশি, জীবন যুদ্ধে অর্থাৎ হার না মানা দুই সহযোদ্ধা, দু ভাই, অর্থাৎ একদিকে আব্দুর রহিম, অপরদিকে আবু জাক্কার, তারা প্রতিনিয়ত এইরকমভাবে লোকালে ব্যবসা করে। মূলত আব্দুর রহিম তিনি 4-5 বছর থেকে একেবারে অকেজো, তার দুটো পা হয়ে গেছে, চলাফেরা করতে পারে না, তবু তিনি এলাকার সাধারণ মানুষের গ্রামে গ্রামে ঘুরে ব্যবসা করছে, মানুষের কাছে হাত পাতেনি। অর্থাৎ এই দেখেই বোঝা যাচ্ছে যে মানুষ ইচ্ছা থাকলে উপায় হয়, তেমনটাই যেমন চিত্র ধরা পড়ছে। দর্শকদের বলবো, তাদের মূলত এখন একটা মোটর ভ্যানের প্রয়োজন। আব্দুর রহিম যেটা বলছিলেন, মোটর ভ্যানটা ক টাকা পড়তে পারে? মোটর ভ্যানের খরচ জেনেছিলা?
মোটর ভ্যানে আপনার 20,000 টাকার খরচা, আমি সব ওষুধ আনছি 20,000, 16,000 এরকম হলেই হয়ে যাবে।
20,000। এটা 16 এরকম দর্শক কেউ সাহায্য করলে নিবা দর্শক?
হ্যাঁ নেবো, কেউ যদি সাহায্য করে নেবো তো। আমার মোটরের গাড়ির দরকার, আমার অসুবিধা হচ্ছে খুব, চালাতে পারছি না, উঠানিতেও যেতে পারছি না, দূরে পারে বাচ্চা টাচ্চা আমাকে ঠেলে দেয়, সমস্যা হয়।
একেবারে দর মোটরের গাড়ি দরকার, তাহলে একটু বেশি বিক্রি করতে পারবা। ও উঠানিতে যেতে পারে, তখন সমস্যা হয়। ও একেবারে দর্শক শুনছিলেন আব্দুর রহিমের মুখ থেকে যে তার যে উঠানির ক্ষেত্রে যে সমস্ত গ্রামগুলো উনি ঘুরে আশেপাশে দুই একটা গ্রামে, সেক্ষেত্রে তার সমস্যা হয়। দর্শক তাদেরই একেবারে আব্দুর রহিমেরই ফোনপে নাম্বার আছে, আমরা দিয়ে রাখবো স্ক্রিনে। কেউ যদি মানব হৃদয় কণ্ঠর যে কোনো ব্যক্তি যদি থাকেন অবশ্যই তাকে সহযোগিতা করবেন। যে কোনো ট্রাস্ট সোশ্যাল মিডিয়ায় শুনছে পাটকেলডাঙ্গাতে একটা ট্রাস্ট সহযোগিতা করছে, তাদের কিছু চাইবেন কিছু?
হ্যাঁ নেবো তো, দিলে পরে আমরা তো নেবোই।
পাটকেলডাঙ্গা শুনেছেন?
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ, যে কোনো ট্রাস্ট তাদের পাশে দাঁড়াতে পারেন, কেননা তারা মানুষের কাছে খাওয়ার জন্য কিছু চাইছে না, মূলত তারা একটা মোটর,
আমার ব্যবস্থা যেন বড়টা, ব্যবস্থাটা আমি যেন বড় করতে পারি, মোটরের গাড়ি আমার ব্যবস্থা এনে দরকার হয়, আমাকে এটাই ব্যবস্থা করে দেন আপনার।
ও হ্যাঁ মোটরের, ও এটাই মেন, এটাই আর কিছু না।
না,
দর্শক তারা বলছিলেন তাদের টাকা পয়সা লাগবে না, কেউ যদি মোটরের একটা দাম যদি দিতে পারেন সেটাই তাদের কাছে যথেষ্ট, তারা ব্যবসা করে খাবে। প্রিয় দর্শক, এই যুক্ত ছিলাম এতক্ষণ মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের পাটকেলডাঙ্গা অঞ্চলের ডিহিবরজের সেই প্রাণকেন্দ্র। জীবন যুদ্ধে হার না মানা দু ভাই প্রতিদিন কিছু না কিছু ব্যবসার সঙ্গে যুক্ত থাকে। আগে কি বিক্রি করতা?
আগে কটকটি বিক্রি করতাম, এটা আজ 5 দিন থেকে নিয়ে আসি।
কটকটি নুনঝুড়ি?
হ্যাঁ, কাজু নিমকি এটা ভালো বিক্রি হচ্ছে, এটা সেই জন্য নিয়ে এসেছি।
ও এখন এটা ভালো বিক্রি হচ্ছে।
এটা কয়দিন বিক্রি হবে তারপর আবার কাজু নিয়ে আসবো।
ও আবার ওটা বেচবে? ও কাজু, হ্যাঁ। প্রতিনিয়ত তারা 4 বছর থেকে কটকটি নিমকি ঝুড়ি সেটা বিক্রি করতো। এখন যেহেতু সোনপাপড়ি অর্থাৎ বাচ্চাদের মুখরোচক খাবার এখন মার্কেটে বিক্রি হচ্ছে, তাই দু ভাই, এক ভাই একেবারে প্রতিবন্ধী, তিনি তার জন্য আর চলাফেরা করতে চাচ্ছে সে তিন চাকায়, অপর ভাই সাইকেলে, অর্থাৎ দু ভাই দুটা ক্রাইটেরিয়া ব্যবসা করছে, প্রতিদিন তারা ব্যবসা করে। যারা দর্শক ফেসবুকে যারা আসেন, যারা সহৃদয় ব্যক্তি আছেন তাদের পাশে দাঁড়াবেন।
তাদের সহযোগিতা একটাই মূলত, তারা একটা মোটরের জন্য আবেদন করছে, তারা ভ্যানে মোটর লাগাবে। যে কেউ ব্যক্তি, আব্দুর রহিমের নিজস্ব ফোনপে নাম্বার আছে, আপনারা সরাসরি দিতে পারেন, কোনো সমস্যা নেই।